বর্তমান সময়ে কিন্তু দু হাজার পঁচিশ সাল শেষ পর্যায়ে এবং দু হাজার ছাব্বিশ সাল শুরু হতে যাচ্ছে। আমি বলতে গেলে দু হাজার ছাব্বিশ সাল কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা এই সময় এসে চাই যে অনেকে অনলাইন থেকে ইনকাম করতে, কিংবা অনলাইন থেকে ইনকাম করার জন্য অনেক রকম ওয়েবসাইটে কাজ করি, কিন্তু অবশেষে আমরা কিন্তু আমাদের সময় কিন্তু নষ্ট করি, কোনো টাকা ইনকাম করতে পারি না। তো আজকে আমি আপনাদের এমন কিছু সিক্রেট ওয়েবসাইট দেখিয়ে দেবো, যে ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনার প্রতি মাসে খুব ইজিলি কিন্তু এক থেকে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন খুব ইজিলি। এমন তিনটি সেরা অ্যাপ্লিকেশান আজকে আমি আপনাদের দেখিয়ে দিয়ে যাচ্ছি। তো আপনারা তার জন্য সর্বপ্রথম গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ বার, আপনারা সার্চ বারে লিখবেন যে অনলাইন ইনকাম। প্রথমে আপনারা এখানে অনলাইন ইনকাম লিখবেন কিন্তু। তো আমি এখানে দেখতে পাচ্ছি অনলাইন ইনকাম লিখে কিন্তু সার্চ করে দিই। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি সার্চ করে দিয়েছি। দেওয়ার পর কিন্তু এখানে অসংখ্য অ্যাপ্লিকেশান চলে এসেছে। তো আপনি এখানে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এই যে নিচে স্ক্রল ডাউন করে চলে আসার পর এখানে আপনাদের সিক্রেট একটা অ্যাপ্লিকেশান দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মেক মানি ইন অনলাইন। দেখতে পাচ্ছেন আপনারা এই অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু আমি নিজেও কিন্তু অনেক টাকা ইনকাম করেছি। এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি কি অ্যাড থেকে এবং ভিডিও দেখে ইনকাম করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। এটা কিন্তু দু হাজার পঁচিশের শেষ পর্যায়ে বলতে গেলে এটা কিন্তু নতুন আপডেট এসেছে দু হাজার পঁচিশ সালের শেষে, দু হাজার ছাব্বিশ সালের শুরুতে এটা কিন্তু নতুন এসেছে গুগল প্লে স্টোরে। স্পিন মেরে এবং ভিডিও দেখে ইনকাম করতে পারবেন খুব ইজিলি। তারপরে সিক্রেট দ্বিতীয় নম্বরে যে মোস্ট সিক্রেট অ্যাপ্লিকেশানটা, সেটার জন্য আপনি এখানে লিখবেন যে income app লিখে সার্চ করে দেবেন। তো আমি এখানে income app লিখে সার্চ করে দেবো। দেখতেছি income app. তো আমি যেভাবে লিখেছি আপনারা কিন্তু income app লিখে সার্চ করে দেবেন। করার পর এখানে আপনারা আবার নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। এই যে নিচে স্ক্রল ডাউন করার পর আপনাদের আমি সিক্রেট অ্যাপ্লিকেশানগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তৃতীয় নম্বরে সিক্রেট অ্যাপ্লিকেশনটা হচ্ছে, দেখতে পাচ্ছেন মেক মানি। এই যে মেক মানি, এটাতে কিন্তু আমি অনেক টাকা ইনকাম করেছি। দু হাজার পঁচিশ সালে কিন্তু আমি এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করেছি। আপনার এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু খুব ইজিলি বলতে গেলে খুব ইজিলি কিন্তু ইনকাম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানতে ডাউনলোডটা একবার দেখুন পঞ্চাশ এম প্লাস। আপনি একবার ভাবুন, যদি ইনকামই না হয় মানুষ এই অ্যাপ্লিকেশানটা কেন ডাউনলোড দিয়েছে। তো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশান থেকে ইনকাম করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশানের লোগো থেকে কিন্তু ইনস্টল করে নেবেন। করার পর সাইন আপ করলে কিন্তু আপনার ফ্রি বোনাস পেয়ে যাবেন। যদি বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি এই অ্যাপ্লিকেশানটা নিয়ে বিস্তারিত ভিডিও বানাবো। তো তারপর যে তৃতীয় নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে আপনারা সরাসরি লিখবেন যে টাকা ইনকাম প্রো লিখে সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার টাকা ইনকাম প্রো লিখে সার্চ করে দিলে দেখতে পাচ্ছেন এখানে এই যে টাকা ইনকাম নামে অ্যাপ্লিকেশানটা চলে আসবে। এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে এই অ্যাপ্লিকেশান নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছি অ্যান্ড কীভাবে ইনকাম করতে হয় এটাও নিয়ে কিন্তু বিস্তারিত আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারবেন। আমি কিন্তু লাইভ ইনকাম করে দেখিয়েছি এই অ্যাপ্লিকেশান থেকে। তো আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশান থেকে ঘরে বসে খুব ইজিলি কিন্তু টাকা ইনকাম করে নিতে পারবেন। তো আপনারা এই তিনটি সেরা অ্যাপ্লিকেশান থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। চাইলে এখনও কিন্তু অনেক সময় রয়েছে, আপনারা সময়কে কাজে লাগিয়ে কিন্তু প্রচুর টাকা ইনকাম করে নিতে পারবেন অনলাইন থেকে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো অবশ্যই লাইক করে দেবেন, আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শকে দেখেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ইনকামের ভিডিও এবং বিভিন্ন ইনকাম সাইট এবং বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।